আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এটা ঠিক যে একজন ছেলে সাধারণত একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য, যেমন রূপ, চোখের সৌন্দর্য, চুলের স্টাইল বা মিষ্টি কণ্ঠস্বরের প্রতি সহজে আকৃষ্ট হয়। কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে বিষয়টা কিছুটা ভিন্ন হতে পারে। একটি মেয়ে সাধারণত একটি ছেলের কিছু নির্দিষ্ট গুণ বা দিকের প্রতি আকৃষ্ট হয় এবং তার প্রেমে পড়ে। এর মধ্যে কিছু প্রধান দিক নিচে দেওয়া হলো। ১. ব্যক্তিত্ব ও আচরণ, পার্সোনালিটি এবং বিহেভিয়ার। আত্মবিশ্বাস, কনফিডেন্স। যে ছেলে নিজের প্রতি আত্মবিশ্বাসী এবং নিজের সিদ্ধান্তগুলো নিজেই নিতে পারে, মেয়েরা তাদের প্রতি বেশি আকৃষ্ট হয়। তবে এটা যেন অহংকার না হয়। পরিণত মননশীলতা, ম্যাচুরিটি। মেয়েরা সাধারণত এমন ছেলে পছন্দ করে যারা মানসিকভাবে পরিপক্ক, যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারে এবং দায়িত্বশীল। বসবাসের ধরন, এটিকেট এবং ম্যানার্স। একজন ভদ্র, মার্জিত এবং সুশীল ছেলে সব মেয়েরই পছন্দের। সে কিভাবে অন্যের সাথে কথা বলে, আচরণ করে, এমনকি ছোট ছোট আদব কায়দাগুলো মেয়েরা খেয়াল করে। হাস্যরস, সেন্স অফ হিউমার। যে ছেলে অন্যকে হাসাতে পারে এবং নিজেও হাসিখুশি থাকে, তার প্রতি মেয়েরা দ্রুত আকৃষ্ট হয়। ২. মানসিক সমর্থন ও সহানুভূতি, ইমোশনাল সাপোর্ট এবং এমপ্যাথি। সহানুভূতি ও যত্নশীলতা, এমপ্যাথি এবং কেয়ারিং। মেয়েরা চায় এমন একজন সঙ্গী যে তাদের অনুভূতি বুঝবে, তাদের প্রতি সহানুভূতিশীল হবে এবং তাদের যত্ন নেবে। শ্রোতা, গুড লিসনার। একজন ভালো শ্রোতা হওয়া খুব গুরুত্বপূর্ণ। যে ছেলে ধৈর্য ধরে তার কথা শুনতে পারে এবং তাকে বুঝতে পারে, মেয়েরা তার সাথে নিজেদের সুরক্ষিত মনে করে। সম্মান, রেসপেক্ট। যে ছেলে মেয়েদের মতামতকে সম্মান করে এবং তাদের সিদ্ধান্তকে গুরুত্ব দেয়, মেয়েরা তাদের প্রতি আকৃষ্ট হয়। ৩. ভবিষ্যৎ পরিকল্পনা ও স্থিতিশীলতা, ফিউচার প্ল্যানিং এবং স্টাবিলিটি। লক্ষ্য ও উদ্দেশ্য, গোলস এবং অ্যাম্বিশন। যে ছেলের জীবনে সুনির্দিষ্ট লক্ষ্য আছে এবং সে সেগুলোকে পূরণের জন্য কাজ করে, মেয়েরা তার প্রতি আগ্রহী হয়। তারা এমন একজন সঙ্গী চায় যে তাদের সাথে একসাথে জীবনের পরিকল্পনা করতে পারবে। আর্থিক স্থিতিশীলতা, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। যদিও এটা একমাত্র বিষয় নয়, তবে অনেক মেয়েই চায় এমন একজন সঙ্গী যার ভবিষ্যতের জন্য একটা পরিকল্পনা আছে এবং সে আর্থিকভাবে স্থিতিশীল। এটা নিরাপত্তার একটা অনুভূতি দেয়। ৪. চারিত্রিক দৃঢ়তা ও সততা, ইন্টিগ্রিটি এবং হনেস্টি। সততা ও বিশ্বস্ততা, হনেস্টি এবং লয়্যালটি। সততা এবং বিশ্বস্ততা যে কোনো সম্পর্কের ভিত্তি।
যে ছেলে সৎ এবং সম্পর্কে বিশ্বস্ত, মেয়েরা তার প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়। সাহসিকতা ও দৃঢ়তা, কারেজ এবং ডিসাইসিভনেস, প্রয়োজনে সঠিক সিদ্ধান্ত নিতে পারা এবং নিজের বিশ্বাসে অটল থাকা অনেক মেয়ের কাছে আকর্ষণীয় মনে হয়। 5, আবেগিক বুদ্ধিমত্তা, ইমোশনাল ইন্টেলিজেন্স। আবেগ নিয়ন্ত্রণ, ইমোশনাল রেগুলেশন। যে ছেলে নিজের রাগ, হতাশা বা অন্যান্য নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণ করতে পারে এবং শান্ত থাকতে পারে, মেয়েরা তাদের পছন্দ করে। যোগাযোগের দক্ষতা, কমিউনিকেশন স্কিলস। নিজের অনুভূতি এবং চিন্তা স্পষ্টভাবে প্রকাশ করতে পারা এবং অন্যের সাথে খোলামেলা কথা বলতে পারা সম্পর্ককে মজবুত করে। সংক্ষেপে বলতে গেলে, একজন মেয়ে একটি ছেলের বাহ্যিক চেহারার চেয়ে তার ব্যক্তিত্ব, মানসিকতা, আচরণ, সততা এবং ভবিষ্যতের প্রতি তার দৃষ্টিভঙ্গি দেখে বেশি আকৃষ্ট হয়। এগুলোই একটি মেয়ের মনে স্থায়ী ভালোবাসা জন্ম দিতে সাহায্য করে। আপনার কি মনে